আসসালামু আলাইকুম, আপনাদের স্বাগত জানাই Shikhi Palon three sixty-র নতুন একটি এপিসোডে। আজকের এই ভিডিওটিতে থাকছে বাজরিগার পাখি আমরা যখন হাট অথবা দোকান থেকে কিনতে যাই তো আমরা কিভাবে বুঝবো বাজরিগার পাখিটি সুস্থ নাকি অসুস্থ। অনেক সময় আমরা এই কাজটি করে থাকি যখন আমাদের যে পাখিটি পছন্দ হয় তো সেই অনুযায়ী আমরা পাখিগুলো কিনি, কিন্তু পাখিটি কি সুস্থ তা আমরা ঠিকমতো খেয়াল করি না, অথবা দোকানদার আমাদের কাছে সুস্থ বলে বিক্রি করে, কিন্তু যখন পরবর্তীতে বাসায় আনা হয় তখন পাখির অবস্থা খারাপ হয়ে যায় অথবা পাখি অসুস্থ হয়ে মারা পর্যন্ত যায়। এতে করে আমাদের আর্থিকভাবে লস হয়। এই সমস্যাটি এড়ানোর জন্য বাজরিগার পাখিটি সুস্থ কিনা মাত্র দশটি লক্ষণ দেখেই পাখিটি কিনুন। এতে করে আপনার এই সমস্যাগুলো আর ফেস করতে হবে না। বাজরিগার পাখিটি শুধু সুস্থ হলে হবে না, পাখিটি হেলদি কিনা এই সম্পর্কেই আমরা বিস্তারিত ধাপে ধাপে জানব। চলুন ভিডিওটি শুরু করি। নাম্বার ওয়ান, পাখির চোখ পরীক্ষা করুন। সুস্থ পাখির চোখ দেখবেন একবারে উজ্জ্বল বা টকটকে পরিষ্কার থাকবে। চোখে কোনো রকম পানি পড়া বা ঘোলা ভাব থাকলে সেই পাখি কেনা থেকে বিরত থাকুন। নাম্বার টু, পাখির পালক। সুস্থ পাখির গায়ের রং থাকবে চকচকে, কোনো রকম ভাঙা বা পালক ছাড়া থাকলে দেখা যায় পাখির পালকগুলো অনেক সময় তার যেদিকে থাকার কথা তার থেকে নিচে ঝুলে থাকে। তো এই সমস্ত পাখির কেনা থেকে অবশ্যই বিরত থাকবেন। পাখির পালকটা অবশ্যই এখান দিয়ে খেয়াল রাখবেন। নাম্বার তিন, পাখির বসে থাকা। সুস্থ পাখি যে লাঠিতে বসবে তা শক্ত করে আঙুল দিয়ে দাঁড়িয়ে থাকবে। যদি পাখি হালকাভাবে দাঁড়িয়ে থাকে বা এক পায়ে ভর দিয়ে দাঁড়িয়ে থাকে তাহলে পাখিটি না কেনাই আপনার জন্য ভালো হবে। পাখির শরীরের অঙ্গভঙ্গি লক্ষ্য করুন। অসুস্থ পাখি গা ফুলিয়ে বসে থাকবে। স্ক্রিনের পাখিগুলোর মতোই যদি আপনার কেনার পছন্দের পাখিটিও এরকম গা ফুলিয়ে বসে থাকতে দেখেন তাহলে অবশ্যই পাখিটি কিনবেন না। পাখির শ্বাস নেওয়া লক্ষ্য করুন। অসুস্থ পাখি মুখ হাঁ করে শ্বাস নেবে, শ্বাস নেওয়ার সময় সাই সাই করে শব্দ হবে অথবা হাঁচি অথবা কাশির মতো লক্ষণ থাকলে অবশ্যই সে পাখিটি কেনা থেকে বিরত থাকবেন। পাখির চঞ্চলতা। অসুস্থ বাজরিগার পাখিগুলো সাধারণত চুপচাপ বসে থাকবে। সুস্থ পাখি সাধারণভাবেই অন্যান্য পাখির মতোই উড়বে, খাঁচার ভেতরে লাফালাফি করবে এবং অন্যান্য পাখির সাথে মেশার চেষ্টা করবে।
অসুস্থ পাখিগুলো লালচে বা পাতলা পানির মতো পটি করবে, পক্ষান্তরে সুস্থ পাখিগুলো সবুজ বা সাদাটে পায়খানা করবে নিয়মিত আকারে। পাখির ঠোঁট বা চোয়াল পর্যবেক্ষণ। অসুস্থ পাখিগুলোর ঠোঁট বা চোয়াল সাধারণ রঙের তুলনায় ফ্যাকাশে থাকবে বা ফাটা থাকবে। সুস্থ পাখির ঠোঁট বা চোয়াল সাধারণ রঙের থাকবে ও পরিষ্কার থাকবে। এবং শেষের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ, যেটি হচ্ছে পায়ুপথ পর্যবেক্ষণ। অসুস্থ পাখির পায়ুপথের দিকে হাত দিলে ভেজা বা মল লেগে থাকলে অবশ্যই পাখিটি কেনা থেকে বিরত থাকবে। সুস্থ পাখির পায়ুপথ সাধারণভাবেই থাকবে, অর্থাৎ সুস্থ পাখির পায়ুপথের দিকে হাত দিলে কোনো রকম ভেজা বা পটি বা মল লাগা থাকবে না। এই দশটি লক্ষণ বা পর্যবেক্ষণ ছাড়া অবশ্যই আপনি পাখিগুলো কিনবেন না। আশা করি আপনাদের পরবর্তীতে সুস্থ ও অসুস্থ বাজরিগার পাখি চিনতে কোনো রকম অসুবিধা হবে না। যদি ভিডিওটি আপনার কাছে উপকৃত বলে মনে হয় তাহলে একটি লাইক দিয়ে আমাদের নতুন নতুন আপডেট পেতে চাইলে Shikhi Palon three sixty YouTube চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ইনশাআল্লাহ দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।